যে জায়গার কোনো অস্তিত্ব নাই, শুধুমাত্র দুনিয়াতে যতদিন আছেন। কিন্তু বন্ধুরে, আজকে আল্লাহ তবারক ওয়া তাআলার জান্নাতের ঘরকে ক্রয় করার জন্যে জান্নাতের ঘর নির্মাণ হবে। জান্নাতের ঘর যে জায়গাতে তৈরি হবে সেই জায়গাটাকে ক্রয় করার জন্যে এই রামরামপুর গ্রামবাসী যুবক কমিটি বা গ্রামের লোক একটা ইচ্ছা পোষণ করেছেন, জান্নাতের ঘর তৈরি হবে। সেটা কি ঘর? জান্নাতের ঘর, আল্লাহর ঘর মসজিদ। জায়গাটা দেখেন, এদের উদ্যোগটা কত সুন্দর, এদের মনের যে ইচ্ছাটা কত সুন্দর দেখেন। ওনাদের আছে ওয়াক্তিয়া মসজিদ, ওয়াক্তিয়া মসজিদ আছে। এরা ওয়াক্তিয়া মসজিদকে রেখে দিবেন, রেখে দেওয়ার পরে সাইডে 3 কাঠা জায়গা এরা নিয়ে মসজিদ নির্মাণ করবেন। তাহলে এই যে আজ্ঞার ওয়াক্তিয়া মসজিদটা কি কাজে লাগবে? উদ্দেশ্যটা বুঝেন, এত সুন্দর উদ্দেশ্য। এই মসজিদটাকে তারা মক্তবখানা করে রেখে দিবে, অর্থাৎ মারকাজ মাদ্রাসা। মৌলভী সাহেব এই মসজিদে মেয়েদের ছেলেদেরকে লেখাপড়া করাবে। গ্রামের যখন বিবাহ বসবে এই মসজিদে বসবে। বন্ধুরে, এই মসজিদটাকে নিজের দুনিয়াবি কাজের জন্য ব্যবহার করার জন্য রেখে দিচ্ছে। লেখাপড়া হবে, ছেলে মেয়েদের কোরআন হাদিস পড়া হবে, আর শুধুমাত্র আল্লাহকে ডাকার জন্য যে জায়গাটা নিচ্ছে সেটাতে মসজিদ নির্মাণ হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কত সুন্দর করা বলছে দেখেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কে আছো? আজকে আমি আমার জান্নাতকে বিক্রি করব। আল্লাহর জান্নাত কেউ নেওয়ার আছে? ভাইরা আমার রেডি থাকেন, আমি বেশি বলবো না। 3 কাঠা জায়গার দাম আমার জানা নাই কত লাখ টাকা কাঠা হয়েছে। যদি আমি কমিটি আমাকে একটু হিসাবটা দিত যে কত লাখ টাকা কাঠা হয়েছে জায়গাটা। এদিকে একটু আপনারা আমার সঙ্গে কথা বলবেন।
5,000 টাকা কাঠা, 3,05,000। আহা, যদি আজকে আমরা এত বড় প্রোগ্রাম করে 3 কাঠা সম্পূর্ণ যদি 9,15,000 টাকা লাগবে, বন্ধুরে আমার, সবাই মিলে যদি ভাগাভাগি করে, বেশি নয়, কেউ হয়তো 1 কাঠার মধ্যে 1 ঘন্টা দাম আমি দিব হিসাব করে। 1 কাঠার দাম 3,05,000 টাকা কাঠা, তাহলে 20 গন্ডাতে 1 কাঠা হয়, তাই তো? তাহলে 1 গন্ডার দাম কত? এটা একটু অঙ্ক বের করে দেন আমাকে, আমাকে একটু অঙ্ক বের করে দেন। তাহলে বুঝতে পারছেন 20 গন্ডাতে 1 কাঠা, তাহলে 1 গন্ডার দাম কত? এটা আমি একটু জানবো, আমি শ্রোতাদেরকে জানাবো। যাই হোক, আল্লাহ হতবা, মাশাআল্লাহ, 1 গন্ডা জায়গার দাম হচ্ছে 15,250 টাকা। পারবেন কোন ভাই বাবা যারা আমার আপনার জীবনের জন্যে 1 কাঠা, 2 কাঠা, 5 কাঠা বাগান পেয়েছেন কিনে নিয়েছেন, বাড়ি পেয়েছেন কিনে নিবেন, কিন্তু আল্লাহর ঘর নির্মাণ করার জন্যে বেশি টাকা লাগবে না। কে এমন আছেন গো যে 15,000
আপনার 15,000 ডাকে 20,000 টাকা ধুলিয়ান থেকে।
বলেন?
15,000 টাকা ডাকলেন তো, 20,000 টাকা ধুলিয়ান থেকে।
হ্যাঁ, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দেখেন, আমি চাইলাম 1 ঘন্টার দাম 15,250 টাকা, ধুলিয়ান থেকে উনি আরো এক্সেস দিয়ে বেশ কত 4,500 টাকা না কত হচ্ছে, 4,750 টাকা, তাই তো? হ্যাঁ হ্যাঁ, না না, বেশিটা দিচ্ছে যেটা 4,750 টাকা আরো বেশি দিয়ে উনি 20,000 টাকা দান দিচ্ছেন ধুলিয়ান থেকে।
বেশিটা।
আল্লাহর ঘর হবে না? আল্লাহর দেনাওয়ালা বান্দা এখনো বসে আছে, বসে আছে আল্লাহ রাব্বুল আলামিন। তাই এই ঘর কার দ্বারাতে করাবে, কে করবে, কোথা থেকে আসবে, তিনি নিজেই ফয়সলা করে বসে আছেন। এই দুটা কথা বলে আমার আদায়ের দিকে যাচ্ছি, যেহেতু আমি এখানে সময় কিছুটা খেয়ে নিয়েছি। হ্যাঁ, যাক, আমার লিস্ট অনুযায়ী যেটা আছে সেটা আমি আগে বাড়তে, সেহেতু তো আপনাদের কাছে ওইরকম বিষয়বস্তু কোনো ঘটনা শুধু খালি ইঙ্গিত একটু দিয়ে যাব। কথাটা হচ্ছে শোনেন, আচ্ছা এই প্যান্ডেলের মধ্যে এখানে বসে আছি, যে মসজিদটা ওখানে নির্মাণ হচ্ছে, এই জায়গায় মসজিদ হতো না, এই মসজিদে, এই জায়গাতে না। পৃথিবীর মানুষ যদি মনে করে যে না আমি এইখানে মসজিদ তৈরি করব, হতে পারে না, হবে না। আল্লাহর কলমে যতক্ষণ পর্যন্ত সেটা বাজেট ঘোষণা করা হবে ততক্ষণ পর্যন্ত মসজিদ হবে না। সেই 3 কাঠা জায়গাটা আপনার ব্রেনে আল্লাহ দিয়েছে কখন? আগে আল্লাহ রেজিস্ট্রিতে সেটা রেজিস্ট্রি হয়ে গেছে, খারিজ হয়ে গেছে, তারপর আপনাকে এটা কৌশল দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। বন্ধুরে আমার, বিশ্ব নবী যখন মক্কা থেকে মদিনা চলে গেলেন, সর্বপ্রথমে মসজিদের ব্যাপারে এলান করেছিলেন। মসজিদের খোঁজ করতে যায়, রাস্তা দিয়ে চলে যায়, এটা জায়গা খুব সুন্দর, এখানে মসজিদ তৈরি হবে, আর একটা জায়গা ভালো, সেখানে মসজিদ তৈরি হবে। কিন্তু বিশ্ব নবীর উপর এটা বলে দেওয়া হলো না। আচ্ছা, বিশ্ব নবীর উপরে বলে দেওয়া হলো, নবীজি, আচ্ছা আলহামদুলিল্লাহ, নবীজি আপনার যে উটের উপরে বসে আছেন, যে উটটার উপরে আরোহণ করে আছেন, যেই জায়গাতে উটটা বসে যাবে সেই জায়গাতেই মসজিদ নির্মাণ হবে। দেখছেন? তাহলে এই মসজিদ যে তৈরি হবে, আগে আল্লাহর আদেশ হয়েছে, সেই জায়গাটা আল্লাহর কাছে ভিডিও ক্যামেরা হয়ে গেছে। তাই আমি দোয়া দিব, আজকে 1 ঘন্টা জায়গার দাম 20,000 টাকা পেয়েছি। আর একটা কলম কেউ রেডি থাকেন, 1 ঘন্টার মাত্র। আপনি আপনার জায়গা তো আছে, আপনি এলান করছেন আজকে আমার 1 বিঘা বাগান, 5 বিঘা বাগান, এই পুকুর, এই বাড়ি দোতলা, কিচ্ছু কাজে আসবে? কিছু কাজে আসবে না। আল্লাহ পাক নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। কেউ যদি আজকে 1 ঘন্টা জায়গা দিতে পারে, 1 ঘন্টা যদি না দিতে পারে তাহলে হাফ ঘন্টার দাম যদি দিতে পারে, যদিও সেটা না পারে তাহলে অন্তত 5,000 টাকা দিয়েও সহযোগিতা করবে। যদি না পারে তাহলে 1,510 টাকা 20 টাকা দিয়ে আল্লাহর ঘরকে সহযোগিতা করবে। আল্লাহ তো বারক বতন আমি বলছেন, আমি আল্লাহ পাক আমি বলছেন তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে। জি হাজি ভাই, কি স্যার আশা নিয়ে বসে আছেন? জি কিসের আশা নিয়ে বসে আছেন দুনিয়াতে? আপনাকে আমি একটা কোরআনের আয়াত পড়ে শোনাচ্ছি। সূরার নাম হচ্ছে সূরা তোবা, আয়াত নাম্বার হচ্ছে 80। আয়াত নাম্বার 80 দেখবেন, খুলে তাফসীর দেখবেন। ওর পাশে ওকে সাপোর্ট করার জন্য আর একটা আয়াত এসেছে, সেটা হচ্ছে আয়াত নাম্বার 84 সূরা তোবার। দেখবেন একবার কি আশা ভরসা আপনার আছে গো। আহা, কার আশা করে বসে আছেন, কার আশা করছেন? আজকে আমাদের জানাজা বাপ এসেছে, বাপ মারা গেছে, মা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে। বানিয়া গ্রাম থেকে, ইমামনগর থেকে, লালমাটি থেকে হেড মৌলানা এসে আমার আব্বার জানাজা নামাজ পড়িয়ে দিল, আপনার আত্মা শান্তি পেয়ে গেল। আরে হেড মৌলানা আমার আব্বা মায়ের জানাজা নামাজ পড়িয়েছে, শান্তি পাবেন না? পাবেন না? শান্তি পাবেন। আজকে লালমাটি মাদ্রাসার মৌলানা এসে, আমতলা মাদ্রাসার মৌলানা এসে আমার মায়ের জানাজার নামাজ পড়ালে আপনার আত্মা কত শান্তি পেলে। কিন্তু কোরআন কি বলছে দেখেন, সূরা তওবা খুলে দেখেন 80 নম্বর আয়াতে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহ। আল্লাহ পাকের নবীর একটা ঘটনা তুলে ধরছি, তারপর আমি আমার আদায়ের দিকে যাচ্ছি। মুখে পোকা ঢুকে গেল। ঘটনাটা ভালো করে শুনবেন আর আশা করে লক্ষ্য করে বসে থাকেন যে আমি এই আশা নিয়ে আছি। আমার বেটা আলেম করেছে, আমার ভাতিজা একজন যোগ্য মৌলানা, আমার বেটি কোরআন মাজিদ পড়তে জানে, আমি তাকে সহযোগিতা করেছি। বন্ধুরে, বিশ্ব নবীর ঘোষণা শুনেন। একজন সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ। আল্লাহ রাসূলের একজন সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ। এই সাহাবীর বাপ ছিল কি? মোনাফেক। আব্দুল্লাহর বাপ ছিল মোনাফেক। আব্দুল্লাহ যখন ইসলাম কবুল করে নিলেন, আল্লাহ রাসূলের সাহাবী হয়ে গেলেন। মনে মনে ভয় করে, আহারে আমি তো কালমা পড়ে নিয়েছি, নবীর সাথী হয়ে গেছি, কিন্তু আমার আব্বা, ওর আব্বার নাম জানেন? ওর আব্বার নাম হচ্ছে ওবাই বিন সলুল। আব্দুল্লাহর আব্বার নাম হচ্ছে ওবাই বিন সলুল। তো ওবাই বিন সলুল ছিল মুনাফিক। আর আব্দুল্লাহর ভিতর জানের ভিতরে ভয় হচ্ছে যে আল্লাহ, আমার বাপ তো ঈমান আনেনি, আমার বাপ তো জাহান্নামে চলে যাবে, একটা কৌশল করা যাক আত্মাকে শান্তি দেওয়ার জন্যে। কৌশলটা কি করছে? আব্দুল্লাহ বিন সলুল যখন ইন্তেকাল করে মারা যাচ্ছে, সংক্ষিপ্ত ঘটনা বলছি, যখন মারা যাচ্ছে তখন তার যোগ্য ছেলে আব্দুল্লাহ বিশ্ব নবীর কাছে গিয়ে বলছেন, আল্লাহ পাকের নবী, আমার আব্বা জানার দুনিয়াতে নাই, এই দুনিয়ার মায়া ত্যাগ করে দিয়ে পরপারে পাঠিয়ে দিয়েছে, আপনার কাছে আমার আকুল দরখাস্ত নবী গো, ও বিশ্ব নবী, আপনি যদি একবার গিয়ে আমার আব্বার জানাজার নামাজটা আপনি পড়িয়ে দিতেন, তাহলে হতে পারে আমার আত্মাতে বিশ্বাস হতো যে আমার আব্বা কবরের আযাব থেকে নাজাত পাবে। আব্দুল্লাহ আল্লাহ রাসূলকে বলছেন, এক নম্বর কথা কি, বিশ্ব নবী জানাজা পড়াবেন একজন মুনাফিকের। দ্বিতীয় নম্বর প্রশ্ন করছে আল্লাহ রাসূলকে, আল্লাহ পাকের রাসূল, আমার ভয় হচ্ছে আল্লাহর আযাব কবরে আমার আব্বার উপরে চেপে যাবে, তাই আমি জানছিলাম বিশ্ব নবী গো, আপনার গায়ে যে কুর্তাটা আছে, যে জামাটা আছে, পাঞ্জাবিটা আছে, এটা দিয়ে যদি আমার আব্বা জানের কাফনের ব্যবস্থা করে দিতেন, তাহলে হতে পারে যে আমার আব্বা কবর আযাব থেকে নাজাত পেত। আল্লাহ পাকের নবী গায়ের জামাটা দিয়ে দিলেন একজন মুনাফিককে, ওবাই বিন সলুলকে গায়ের জামাটা খুলে দিয়ে কি করা হলো, তার কাফনের ব্যবস্থা করা হলো। জানাজা কে পড়াচ্ছে দেখেন, জানাজা পড়া হচ্ছে যিনি বিশ্ব জাহানের খলিফা, যিনি বিশ্ব জাহানের নেতা, যার দোয়া আল্লাহ দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়। বিশ্বনবী দোয়া করার সাথে সাথে দোয়া যখন কবুল হয়ে যায়, কিন্তু বন্ধুরে আমার, কি হলো গো? জেনারেটর বসে হলো? আচ্ছা ঠিক আছে। বিশ্বনবী দোয়া করছে, করতে যাবেন, এই মুহূর্তে তার জানাজার নামাজ বিশ্ব নবী শুরু করেছেন। লম্বা চওড়া ঘটনা আছে, তাফসির ইবনে কাসিরে পড়ে দেখবেন, বাংলাও পাওয়া যাবে, উর্দু তো আছে। বিশ্ব নবী জানাজার নামাজ পড়ালেন, কার? ওবাই বিন সলুলের জানাজার নামাজ পড়িয়ে দিলেন। তার গায়ের জামাটা দিয়ে তার কাফন বানানো হলো। আল্লাহ পাক কোরআনে এবার বলছেন নবীজিকে সম্বোধন করে, খুলে দেখেন যে আয়াতটা বলেছিলাম সূরা তওবার 80 নম্বর আয়াত, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ পাকের নবীকে সম্বোধন করে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ও বিশ্ব নবী গো, ইস্তাগফির লাহুম, তার জন্য তুমি যদি বলো আল্লাহ এই উবাই বিন সলুলকে আল্লাহ তুমি কবর আযাব থেকে বাঁচিয়ে নাও, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, সাবঈনা মাররাতান মানে হচ্ছে 70 বার। আল্লাহ পাক বলছেন নবীকে, নবী আপনি একবার বললেন কবর আযাব থেকে নাজাত দিয়ে দাও, কবরের আযাব থেকে আল্লাহ তাকে তুমি বাঁচিয়ে নাও, একবার কেন, দুইবার কেন, তিনবার কেন, 10 বার কেন, 50 বার তো দূরের কথা নবী গো, আপনি যদি 70 বার এই মুনাফিকের জন্য দোয়া করেন, তবু আমি আল্লাহ বলে দিচ্ছি এই মুনাফিকের জন্য কবরের কোনো আযাব মিটবে না। বুঝে আসছে? আল্লাহর নবীকে বলছেন সাবঈনা মাররাতান, আপনি যদি 70 বার তার জন্য দোয়া করেন তবু আমি তার জীবনের গুনাহ মাফ করব না, কবরের শাস্তি থেকে তাকে বাঁচাবো না। কেননা যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া সে কুফরি করেছে আমার বিশ্ব নবীর সঙ্গে, আমার সঙ্গে, আল্লাহর সঙ্গে কুফরি করেছে, বেঈমানি করেছে, নবীর সঙ্গে বেঈমানি করেছে, ইসলামের সঙ্গে বেঈমানি করেছে। আমি তার জীবনের গুনাহকে মাফ করব না। কেন কেন মাফ করব না? আল্লাহ লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সে নাফরমান হয়ে মারা গেছে, আল্লাহর দিনকে অস্বীকার করে মারা গেছে, আমি তার জীবনের গুনাহকে মাফ করব না। বন্ধু আমার, কার আশা নিয়ে বসে আছেন? কার আশা নিয়ে? আব্দুল জব্বারকে ডেকেছে, মসজিদের ইমাম সাহেব আছে, জাহাঙ্গীর আলম সাহেব, আমি আছি। আরে মোল্লাকে ডাক, বাপ মারা গেছে, মা মারা গেছে, জানাজার নামাজটা পড়াবে। জানাজার নামাজ পড়াতে দাঁড় হয়ে গেলাম। জি, আল্লাহ রাব্বুল আলামিন আমার বিশ্ব নবীকে যখন ঘোষণা করতে পারে রে, বিশ্ব নবী সাবঈনা মাররাতান 70 বার দোয়া করলাম, আমি দোয়া কবুল করব না। তাহলে আমার মতো আব্দুল জব্বার আপনার বাপের জানাজার নামাজ পড়ে দাঁড় হয়ে যাব, জানাজার নামাজ শুরু করব আপনার মায়ের জন্যে। আল্লাহ পাক বলছে, ও আব্দুল জব্বার, নবীজি 70 বার দোয়া করে আমি মাফ করিনি, তুমি যদি 1 লাখ বার, 1 লাখ বার দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি বলো আল্লাহ তাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমি আল্লাহ বলছি আমার নবীর দোয়া যখন আমি কবুল করিনি, তাহলে তুমি তো নবীর জিরোসের জিরোস, জিরোসের জিরোস, জিরোসের জিরোস। তুমি একবার ভেবে দেখো তোমার দোয়া আমি কি করে কবুল করতে পারি। ও আশা নিয়ে বসে আছেন না? আশা নিয়ে বসে আছেন। আহারে, মৌলভী সাহেবকে তো জাগির খেতে দিছি, রোজের ভালো মন্দ খেতে দিছি, আমার বাপ মা মারা গেলে পারে মৌলভী সাহেব জানাজা নামাজটা যদি পড়ে যায়, একটু হাত তুলে দোয়া করে দিবে, আমার বাপ কবর থেকে পরিত্রাণ পেয়ে যাবে, এই আশা নিয়ে বসে আছেন? এটা আশা নিয়ে? হ্যাঁ, ও মৌলভী সাহেব বাদ থাক, আমার বেটা কোরআন মাজিদ পড়তে জানে, আমার বেটা আজকে জমাত করে বেড়াচ্ছে, আমার বেটা তবলিগ করে বেড়াচ্ছে, আমার বেটা আমার বেটি জমাত করে বেড়াচ্ছে, তবলিগ করছে। ও বেটার আশা করছেন? আর আপনার কর্মটা একবার দেখেন যে আপনি কি করছেন। আপনি যদি ওই কর্মে রত থাকেন, তাহলে আবার সূরা তওবার একটা আয়াত পড়ে আমার আসল উদ্দেশ্যের দিকে যাচ্ছি। কি?
আয়াত নাম্বার হচ্ছে সূরা তওবার 84 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, এ বিশ্ব নবী, বিশ্ব নবীকে যেটা ঘোষণা করা হয়েছে সেটা আজকে সভাপতি সাহেবের।